হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ফুলকারি একটি ডিজাইনের ড্রেস। ড্রেসটি খুবই সুন্দর। আমি এই যে কাপড়টা ব্যবহার করেছি আজকে কাজের জন্য, এটা সুতি ভয়েল কাপড়। আপনারা সুতি ভয়েল কাপড় সবসময় ইউজ করবেন হাতের কাজের জন্য, সুতি ড্রেসের জন্য। বেক্সি ভয়েল, চাইনিজ ভয়েল, অরবিন্দু, সুজ ভয়েল, এই কাপড়গুলো হাতের কাজের জন্য বেশ ভালো। তো আমি আজকে যে কাপড়টা নিয়েছি এটা আমি সুতি ভয়েল কাপড় নিয়েছি এবং আমি ব্যবহার করেছি সুতি লাচ্ছি সুতাগুলো। তো এখানে আমি আপনাদের একে একে চেষ্টা করব ড্রেসের ডিজাইনটি কিভাবে করেছি সেটা আপনারা আমার আরেকটি ভিডিও যদি দেখেন তাহলে এটার ড্রয়িংটা পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশন বক্সে এই ডিজাইনের ড্রয়িংয়ের ভিডিও টিউটোরিয়ালটা আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা I button থেকেও দেখে নিতে পারেন। তো আমি আজকে আপনাদের সাথে কাজটি শুধু সেলাই এবং এটার মেজারমেন্ট এটা শেয়ার করব। তো দেখুন, ড্রেসে প্রথম আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি শুধু কাপড় আগে মানে ড্রেস আগে না বানিয়ে শুধু যদি কাপড়ের ভিতরে কাজটা করেন, সেক্ষেত্রে এভাবে গলার ডিজাইনটাকে এঁকে নিতে হবে এবং তার জন্য এভাবে করে 7 ইঞ্চি করে রেখেছি, মানে আমি সোজা এবং নিচের দিকে 7 ইঞ্চি রেখেছি। আপনারা যদি গলাটা আরও বড় করতে চান বা ছোট করতে চান সেক্ষেত্রে গলার মাপটা একটু কমিয়ে নেবেন। কাঁধের অংশে 5 সেন্টিমিটার নিয়েছি এবং এভাবে আমি হাতের বগলের সাইডটাতে 10-এর মতো রেখে দাগটা দিয়েছি। এখন যার কম বেশি হবে ওইভাবে নিতে পারেন। আপনারা কিন্তু ড্রেসে সরাসরি কাপড়েও কাজটা করতে পারেন, আরও ভালো হয় যদি ড্রেসটা তৈরি করে নেন। শুধু ড্রেসের দুই সাইড খোলা রাখবেন এবং হাতার অংশটা খোলা রাখবেন যদি হাতায় কাজ করেন। তো আমার জামার লংটা আছে অলমোস্ট 44। তো এখানে আমার 2.5 গজের মতো কাপড় আছে। আপনারা আপনাদের লম্বা এবং হাতা কতটুকু লম্বা দিতে চান ওইটার উপরে কাপড়টা নিয়ে নেবেন। তো আমি এখানে সাইড থেকেও আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে আমি কাজটা করেছি। আর এই যে এই অংশটা হচ্ছে আমার পিঠের দিকে পড়বে, মানে আমি পিঠের দিকেও ডিজাইনটা রেখেছি। এই যে এভাবে করে, যাদের এভাবে কাপড়ের ড্রয়িং করে কাজ করতে প্রবলেম হবে তারা কিন্তু আমি আবারও বলছি জামা বানিয়ে নেবেন। এবং হাতার জন্য আমি পিছন দিক দিয়ে কাপড়টা রেখে একবারে নিচে একটা প্যানেলের মতো করে কাজ করেছি। এই অংশটা আমার দুইটা হাতা হয়ে যাবে। তো এভাবে করে আমি জামার মাপটা নিয়ে তারপরে কাজ করেছি। যারা একেবারেই বিগিনার, এভাবে যদি প্রবলেম হয় তাহলে আগে জামাটা তৈরি করে নেবেন, শুধু জামার দুইটা সাইড খোলা রাখবেন এবং হাতার সাইডটা খোলা রেখে কাজ করলে সব থেকে বেটার হয়।
তো আজকের কাজটা একেবারে পিটানো, মানে অল ওভার কাজ। এবং কাজটা আমি যে দুইটা সেলাই দিয়েছি, একটা হচ্ছে ডাল ফোর, মানে ব্যাক স্টিচ ফোরের মতো করেই, এটা নর্মালি সবাই আমরা পারি, এবং দিয়েছি শার্টিন স্টিচ। এবং এখানে আমি একটা কালার সুতা ব্যবহার করেছি, একেবারে রানিং গোলাপি কালার। ওয়েদারের যে লাইটের কারণে হয়তো কালারটা এক্সাক্ট বোঝা যাচ্ছে না। এখানে আমার পিচ কালার অথবা পেঁয়াজ কালারের মতো কাপড়টা, অনেকটা আপনার লাইট পার্পেলও বলা যায়, এমন হচ্ছে কাপড়ের কালারটা। এবং আমি দিয়েছি একেবারে লাইট যে গোলাপি, রানি গোলাপি ম্যাজেন্টা, এই কালার হয়েছে সুতাটা। এটার কিন্তু একটা মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করলে কেমন হবে এরকম আরও একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, যেটার ভিডিও এবং এটার ড্রয়িং আপনারা একসাথে ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এই কাজটা করার জন্য আমি সুতি লাচ্ছি সুতা ব্যবহার করছি এবং এখানে 2 গুণ সুতা নিয়েছি। আর এটা ড্রয়িং করার জন্য আমি ব্যবহার করেছি এরকম সাইন পেন, এগুলো আপনারা লাইব্রেরিতে পেয়ে যাবেন 5 টাকা করে। চাইলে কলম বল পেন দিয়েও করতে পারেন। তো এই পর্যায়ে আমি 2 নাল সুতা নিয়েছি। এই সুতাগুলো সুন্দরী সুতা, লাচ্ছি সুতা, ফেটি সুতা, বেনি সুতা নামেও পরিচিত, এবং 20 টাকা করে পেয়ে যাবেন এই সুতাগুলো। তো এখানে আমি একটু বড় করে ফোরগুলো দিচ্ছি এবং এটাকে ব্যাক স্টিচ ফোর বলে। ব্যাক স্টিচ ফোর দিয়ে আমি এই যে লতার যে ডালটা, এটা করে নিচ্ছি। ড্রয়িংটা খুবই সহজ, জাস্ট আমি এখানে অনেক বেশি ঘন করে ড্রয়িং করাতে এটা অনেক বেশি ঘিজিবিজি লাগছে এবং মনে হচ্ছে কঠিন কিছু। আপনারা ভিডিও এটার যে ড্রয়িংয়ের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, এবং চাইলে আরও হালকা এবং কম করে ড্রয়িংটা করেও কিন্তু এরকম একটা ডিজাইন তৈরি করতে পারেন। তো এভাবে যে একটা ডিজাইন যেটা আছে গোল, এই ডিজাইনটাও আমরা এরকম ব্যাক স্টিচ ফোর দিয়ে সেলাই করে নেব। এই ডিজাইনটা যদি আপনারা মাল্টি কালার সুতা দিয়ে করেন তাহলে আরও ভালো লাগবে। ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা আছে, তো ওটার ভিতরে আমি মাল্টি কালার সুতা দিয়ে করেছি এবং ড্রয়িংটাও ওই একই ভিডিওর ভিতরে আছে, তাই আমি বারবারই বলছি আপনারা ভিডিও এবং এই সুতার মাল্টি কালার দিলে ড্রেসটা কেমন লাগবে ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখন আমি আপনাদের একটা বড় পাতা করে দেখাচ্ছি এবং এই সেলাইটা দিয়ে কিন্তু পাতা এবং সাইডের যে বড় ফুল দেখছেন এই ফুল করেছি। ঠিক জাস্ট এভাবে করে শার্টিন স্টিচ দিয়ে দিয়ে আমি কিন্তু পাতা এবং ফুলের জায়গাটা ভরাট করেছি।
আসলে অনেকেই কমেন্ট করেছিলেন ঈদের আগে কিছু ড্রেসের ডিজাইন শেয়ার করার জন্য, বাচ্চাদের ড্রেসের ডিজাইন শেয়ার করার জন্য। আসলে শারীরিক এবং পারিবারিক কিছু প্রবলেমের জন্য কাজ আসলে করা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করব সবসময় যেভাবে আমার পাশে ছিলেন এখনও থাকবেন এবং আমাকে সাপোর্ট দেবেন ইনশাল্লাহ। আপনাদের সবার কমেন্টের রিপ্লাই হয়তো অনেকের দেওয়া হয়নি বা যারা যে ডিমান্ড করেছেন, আমি সম্পূর্ণ সব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এভাবে করে আমি পাতাগুলোর কাজ করব। জাস্ট শার্টিন স্টিচ দিয়ে ফিল আপ করছি। এখানে কিন্তু আপনি সুতা চাইলে 3 গুণও নিতে পারেন, তবে 3 গুণ দিয়ে করলে সুতাগুলো বেশি ভারী হয়ে যাবে বা একটু মোটা হয়ে কাজগুলো ভেসে ভেসে উঁচা হয়ে থাকবে। যেহেতু অনেক ঘন কাজ এবং ভরাট কাজ, এর জন্য আমি আর বেশি সুতা দিয়ে করিনি। তো এইভাবে করে সম্পূর্ণ পাতাটা কমপ্লিট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম ফাঁকা রাখা যাবে না, গায়ে গায়ে সেলাইগুলো দিয়ে ফিল আপ করতে হবে। এখন বাকি যে ছোট ছোট পাতাগুলো, এগুলোও আমি ফিল আপ করে দিচ্ছি এই শাটিন স্টিচ দিয়ে। খুবই ইজি একটি সেলাই এবং ডিজাইনটাও খুব সহজ। আপনারা ভিডিওটা দেখলে সহজেই ডিজাইনটা নিজেরাও ড্রয়িং করে নিতে পারবেন। আমার চ্যানেলে এরকম ফুলকারি ডিজাইনের আরও ভিডিও আছে, চাইলে সেখান থেকেও আইডিয়া নিয়ে সব কিছু মিক্স আপ করেও যে কোনো একটা ডিজাইন নিজেও ক্রিয়েট করতে পারেন। আর আমি সবসময় রেকমেন্ড করব আপনারা ড্রেস তৈরি করে তারপর এরকম হাতের কাজ করবেন। যারা বিগিনার তাদের জন্য এটা খুবই সুবিধা হবে। শুধু জামার সাইডটা খোলা রাখবেন এবং হাতার সাইডটা খোলা রাখবেন, কারণ যদি এরকম সাইড না খোলা রাখলেও হয়, কিন্তু সাইড খোলা রাখলে আপনার কাজ করতে একটু কমফোর্টেবল লাগবে। তো এইভাবে করে এই ছোট ছোট পাতাগুলো করে নিচ্ছি। ড্রেসটা ভীষণ সুন্দর এবং কাজগুলো ভীষণ ইজি, দেখেই বুঝতে পারছেন। আশা করি আপনারা বাসায় চেষ্টা করবেন এবং ভিডিও সংক্রান্ত কোনো কিছু জিজ্ঞাসা বা প্রশ্ন থেকে থাকলে, কোনো কিছু মতামত অথবা আপনারা কোন ধরনের ভিডিও চান, সকল কিছু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
অনেকেই কমেন্ট করেন যে হাতের কাজের জন্য ওড়না সালোয়ারের কাপড় কতটুকুন কিনবেন অথবা কামিজের জন্যই কতটুকুন কাপড় লাগবে। তো ওড়নার জন্য আমরা মূলত 2.25 গজ থেকে 2.5 গজ কাপড় নেই। 2 হাত বহর বা 2.5 হাত বহর লম্বার ক্ষেত্রে 2.25 গজ থেকে 2.5 গজ পর্যন্ত লাগে। এবং সালোয়ারের জন্য আপনি কেমন সালোয়ার বানাচ্ছেন ওটার উপর ডিপেন্ড করে কাপড় লাগে। তো আমরা নর্মাল সালোয়ার বানানোর জন্য কিন্তু 2.25 গজ কাপড় নিয়ে থাকি এবং স্বাস্থ্য ভালোর উপরে ডিপেন্ড করে এটা 2.5 গজ কি 3 গজও কাপড় লেগে যায়। আর হাতার উপর ডিপেন্ড করে আপনার জামার কাপড়টা লাগবে। হাতা যদি আপনি লম্বা বানান সেক্ষেত্রে 3 গজ পর্যন্ত, এবং লম্বা আপনি কতটুকুন দিচ্ছেন সেটার উপরও কিন্তু অনেক সময় আপনার কাপড়ের পরিমাপটা ডিপেন্ড করে। তো মূলত ছোট হাতা পরলে বা মোটামুটি এখন সবাই লংই পরে, ওইভাবে নিলে কিন্তু 2.5 গজ 2.25 গজ এভাবে কিন্তু কাপড় লাগবে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।